ছাদ থাকবে বন্ধ, আঠারো বছরের নিচে কিংবা চল্লিশ ঊর্ধ্ব কারো অনুমতি মিলবে না সান্তিয়াগো বার্নাবুতে প্রবেশের। মাঠে নামার আগেই রিয়াল প্রস্তুত, সাথে তৈরি ম্যাজিক্যাল সান্তিয়াগো বার্নাবু, যেখানে কত অসাধ্য হয়েছে সাধন। এই টিফো নিয়ে রিয়াল সমর্থকরা আজ হাজির হবেন, পুরো নব্বই মিনিট গলা ফাটিয়ে যাবেন। আর্সেনালের জন্য বার্নাবুকে করে তুলবেন রীতিমতো নরকই, যেখানে বায়ার্ন কিংবা সিটি হয়েছিল নাজেহাল। কথাটা বেশ চাউর, বার্নাবুর নব্বই মিনিট বেশ লম্বা। রেফারি শেষ হুইসেল দেওয়ার আগ পর্যন্ত যেখানে বিশ্বাস টরে না, প্রতিপক্ষ কে কিংবা কারা তা ম্যাটার করে সামান্যই। সাদা জার্সি পরা এগারো জন আর বার্নাবুর ম্যাজিক্যাল অ্যাটমসফিয়ার বাঘা বাঘা ফুটবলারদের নার্ভেরও নেয় কঠিন পরীক্ষা। টিভি, রেডিও কিংবা সোশ্যাল মিডিয়া রেমন্তাদার উত্তাপে গেল কয়েকদিন কাঁপছে, বাদ যায়নি রিয়াল ড্রেসিং রুমও। ম্যাচের আগের দিন সংবাদ মাধ্যমে সেটাই জানান দিলেন জুড বেলিংহাম।
রেমন্তাদা, সত্যি বলতে এই শব্দটা গেল কয়েকদিনে আমি মিলিয়ন বার শুনেছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে অনেক ভিডিও দেখেছি, সংবাদ মাধ্যমে আপনাদের কাছ থেকেও এ নিয়ে অনেক কথা শুনেছি। এটা এমন একটা রাত যেখানে মাদ্রিদের ফিরে আসার মঞ্চ তৈরি থাকে।
তবে বাস্তবতা বলছে ভিন্ন কথাই। প্রথম লেগে তিন গোলে পিছিয়ে পড়ে রিয়াল কখনো ফেরার গল্প লিখতে পারেনি, তাও যেন কোথাও নেই বিশ্বাসের কমতি। ফুটবলার, ম্যানেজমেন্ট কিংবা সমর্থক সবাই যেন একই সুতোয় গাঁথা। এমনটা কেবল সম্ভব এই একটা ক্লাবেই। চ্যাম্পিয়ন্স লিগের অ্যানথেম চলতেই নাকি বদলে যায় রিয়াল ফুটবলাররা, আর সেটার মঞ্চ যদি হয় বার্নাবু, যেটা অপেক্ষায় থাকে এমন সব রাতের জন্যই, যেখানে থাকবে নাটক, লিখা হবে অবিশ্বাস্য সব গল্পের, আর ডাগ আউটের কার্লো আনচেলত্তির ভ্রু কুচকানো তো থাকছেই।